এই জন্য তোমাদের রক্ত চক্ষু আমরা ভয় করি না। কথা বল ঠিক না? বেঈমানদেরকে সাবধান করতে চাই। আমরা বলতে চাই, আমরা সাতান্নটা মুসলিম রাষ্ট্র, দুইশো কোটি মুসলমান প্রস্রাব করে দিলে এই ষাট লক্ষ ইসরায়েল লোহিত সাগরে ভেসে যাবে। কথা বল ঠিক না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়ে বাড়া। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، وفي رواية نياتكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرے مسکن حوالے کعبہ، बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। चार दिन की चांदनी फिर अंधेरी रात है, सोने चंदी की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। खुदाया न कर मोहताज किसी का, ज़माने में नहीं है किसी का कमी तेरे खजाने में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत शद ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा। दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। खुद न तेजो राह पर औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। माल दौलत तन पुरुष तारा हलाल, मन फनाए मुल्क मौलाए जुल जलाल। ला इलाहा इल्लल्लाह ला इलाहा
দুর্গা দরগা গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া ইসলামিয়া হুজ্জত আলী মহিলা মাদ্রাসা ও সংলগ্ন মসজিদ কমিটির আয়োজনে ইসলামী মহাসম্মেলন তথা ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আজকের জনাব হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির রুবেল সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের জাতীয় সংসদ সদস্য, এলাকার মাটি ও মানুষের অত্যন্ত আপনজন, যিনি তিন তিনবারের এমপি, কথা কোন ঠিক কিনা? আবার নতুন নির্বাচনেও তিনি পদপ্রার্থী। তিনি আজকে আমাদের এই জাহিদা হাসান রাসেল সাহেব এমপি মহোদয় আমাদের মাহফিলের প্রধান অতিথি। সময় নির্বাচনের আগ মুহূর্তে সারা জায়গায় যেতে হয়, উপস্থিত হতে পারবেন কিনা জানি না, তবে তার পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে, তার সার্বিক সফলতা আল্লাহ তাকে নসিব করুক, যেরকম আমিন। আজকের মাহফিলে উপস্থিত আলোচনা করেছেন আমার বড় ভাই আল্লামা মুফতি আব্দুল বাতেন কাসিমি। আমি এসে ওনার আলোচনার অংশ পেয়েছি, মাগরিব পরে আলোচনা করেছেন। উনি বলেছেন উনি নরসিংদী যাবেন, আর একটা প্রোগ্রাম আছে, সে কারণে তিনি মাগরিব পরে। তা আমার আর আজকে আর কোনো মাহফিল নাই, দুই তিনটা তো থাকেই, কিন্তু আজকে একটাই আলহামদুলিল্লাহ। এখান থেকে প্রোগ্রাম শেষ করে আমি আমার নিজের মাদ্রাসা যেটা গ্রামের বাড়িতে করেছি, মিশকাত পর্যন্ত পুরুষ মাদ্রাসা, সেখানে কালকে মাহফিল। আমি এখান থেকে নেত্রকোনার সেই কলমাকান্দা সীমান্ত এলাকায় যেতে যে কতক্ষণ লাগে, সকাল হতে পারে, আমি সোজা গ্রামের বাড়ির উদ্দেশ্যে চলে যাব। দ্বিতীয় কোনো মাহফিল নেই, আলোচনা লম্বা হলে কি অসুবিধা হবে ইনশাআল্লাহ? আমরা দূর দূরান্ত এলাকা থেকে এসেছি, আশপাশ থেকে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো ব্যস্ততা উপেক্ষা করে এখানে এনেছেন। এই মানুষগুলোর চোখগুলোর দিকে তাকাইলে সাক্ষী দেয়, এরা বলতে চায় কথা যে ইসলামকে এত তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া সম্ভব হবে না। কথা ঠিক না? এরা যে সজাগ এবং চৌকন্যা দেখা যায়, এরা নিজের কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব ফেলে মাহফিলে এসেছে। যে সমস্ত বেঈমানরা, বিদেশি এজেন্ডারা, যারা চায় নাস্তিক কমিউনিস্টরা, আমেরিকার দালালেরা এদেশ থেকে ইসলামকে ইসলামকে নিসমার করে দিতে চাইতে যারা, ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে, ইসলাম নিশ্চিহ্ন হবে না ইনশাআল্লাহ। কথা ঠিক না?
আজকে বেঈমানেরা, সমস্ত বেঈমানরা, সমস্ত বেঈমানরা একত্রিত হয়ে গিয়েছে ফিলিস্তিনের মুসলমানকে নিধন করার জন্য। কথা ঠিক কিনা? আমরা বলতে চাই, আমরা সাতান্নটা মুসলিম রাষ্ট্র, দুইশো কোটি মুসলমান প্রস্রাব করে দিলে এই ষাট লক্ষ ইসরায়েল লোহিত সাগরে ভেসে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য তোমাদের রক্ত চক্ষু আমরা ভয় করি না। কথা ঠিক কিনা? বেঈমানদেরকে সাবধান করতে চাই, যতটুকু করেছো বেশি করেছো, আরেকটা ফিলিস্তিনি মুসলমান মা বোনের গায়ে গুলি করবা, খোদার গজব তোমাদের উপরে আসবে। কথা ঠিক কিনা? আমরা আজকে মাহফিল থেকে বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, এই মুহূর্তে মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।
তুমি এতক্ষণ আসছো, এখন কি করছো? হ্যাঁ, তুমি অনেকক্ষণ তো দাঁড়ায় থাকতে দেখলাম, কিরে তাড়াতাড়ি কর, যাও যাও যাও। হচ্ছে
হাজিরিন, শকুনও তো চায় দুনিয়াতে গরু সব মরে যাক। ওই চামচিকাও তো স্বপ্ন দেখে যে সূর্য না উঠুক, কারণ কলা বাদুর আর চামচিকা সূর্যের আলোতে চোখে দেখে না। এই জন্য দেখে ভোরবেলা যখন দেখে যে পূব আকাশটা একটু আলোকিত হয়েছে, একটা জেঙ্গার মারে মুখটাতে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখবেন এটা কলা বাদুরে আর এই চামচিকারা কি চেঁচামেচি শুরু করে, মানে কেন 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 সূর্য কেন সূর্য কেন, তুই উঠিস না তুই উঠিস না। এর কথা কি সূর্য উঠবে না? উঠবে না? উঠবে কি না? তো বেঈমানরা তো চায়। আল্লাহ বলেন ইউরিদুন ইউরিদুন আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন বেঈমানরা চায় ইসলামের বাতিকে মুখের ফুৎকারে নিভিয়ে দেওয়ার জন্য। আমি আল্লাহ বলতে চাই, ইসলামের বাতি জ্বলবে ঠিকই, নিবানোর ক্ষমতা পৃথিবীর কোন পরাশক্তির নাই। কথা ঠিক না? ইউরিদুনা, আল্লাহ বলেন বেঈমানরা চায় আইয়ুতফিউ নূর আল্লাহ, ইসলামের বাতিকে নিভিয়ে দিবে বিআফওয়াহিহি, মুখের ফুঁতে, মুখের ফুৎকারে। মানে হেরা মনে করছে এটা কুফি বাতি, ওই যে আগের দিনে জ্বালাইতো কেরাসিন দিয়া, টেবিলের কোনায় রাখতো, কেমনে নেবাইতো, ফু বাতি শেষ। আচ্ছা, এই যে কারেন্টের বাতি চলে, এটাও কি ফু দিয়ে নেবান যায়? নেবান যায়? আল্লাহ কো বেকুফরা মনে করছে যে কুফি বাতি সেও কম দামি বাতি ইসলামের বাতি, এই জন্য তারা মুখের ফুৎকারে নিভাইতে চায়। বেকুফরা জানে না যে এই ইসলামের বাতির মেইন সুইচ আছে, অফ করা অন করাটা সুইচ আছে, এই মেইন সুইচ আমি আল্লাহর হাতে। যেরকম আল্লাহু আকবার। ইসলামের মেইন সুইচ কার হাতে? আল্লাহ। আল্লাহ কো আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমি আল্লাহ জ্বালিয়ে রাখবো এই বাতি, কার পছন্দ হয় কার হয় না দেখার সময় নাই। কথা কোন ঠিক কিনা? তুমি ফু দিয়া ইসলামের বাতি নিবাইবা। ওই আঙ্গুর সুনামগঞ্জের হাওরের এক লোক ঢাকা শহরে বেড়াইতে এসে বিয়ের বাসায়, তার মাইয়া গার্মেন্টসে চাকরি করতো, বাড়িওয়ালা ছেলের সাথে লাইন করে বিয়ে হয়েছে। এখন ছেলে কয় কি তোমার বাপ মায় তো আর আইলো না দেখতে, তো খবর দে শ্বশুরে আইনে, রাত্রে কয় শ্বশুর এনে ঘুমান, আর ওই যে শোয়ার টাইমে বাতিটা বন্ধ করে দিয়ে। এখন জামাই কইছে বাতি বন্ধ করে শুইতো, এখন এই যে বাতি ফুয়াইতেছে রে বাবা, টেবিলের উপরে মুড়া তুলছে, মুড়ার উপরে চেয়ার তুলিয়া বাতির সাথে মুখ লাগাইয়া ফুয়াইতেছে, বাতি তো নিবে না। তো অনেকক্ষণ পরে জামাইটা কয় কি শ্বশুর ঘুমাবেন না? গ্রাম দেশের মানুষ তো সকালে ঘুমায় পড়ে, এখন বারোটা ঘুমান না, ঘুমাবো কেমনে, বাতি তো নিবে না। কে নিবে না কেন? এই যে ফুয়াইতাছি, যা খাইছিলাম বাবা তোমাকে বাসায় সব শেষ, বাতি ফুয়াইতে ফুয়াইতে নেবে না বাতি। তা আগে জানলে বাজান আপনার মাইয়াই বিয়ে করতাম না। এত বড় বেকুব এখনো দুনিয়াতে আছে, কারেন্টের বাতি বলে ফু দিয়ে নিবেই তো। আছে কিনা এরকম কিছু নির্বোধ মানুষ থাকে বাজান। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু মুতিম্মু নূরিহি, এ বাতি আমি আল্লাহ জ্বালায় রাখবো, কার পছন্দ কার অপছন্দ দেখার সময় নাই। ইসরায়েল চায় হামাসকে নিভিয়ে দিতে, ইসলামের বাতিকে নিভিয়ে দিতে। আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনের আগ মুহূর্তে যখন বিরোধী দলের সাথে মুখামুখি অবস্থায়, তখন সকালবেলায় আমাদের এই কি ইন্ডিয়া সরকার বলছে আমি ইসরায়েলের সাথে, আমেরিকাও কয় ইসরায়েলের সাথে, আমার প্রধানমন্ত্রী কয় না আমি হামাসের সাথে, মুসলমানের সাথে ছিলাম, আছি, থাকবো। কথা ঠিক কিনা? এটা বুকের ফাটা শক্ত না থাকলে বলা যায় না, এই মুহূর্তে অন্তত বলা যায় না, কতক্ষণ ঠিক কিনা? যে মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকা এমনি কত ধরনের সাইল চালতেছে, কতক্ষণ ঠিক কিনা? এরপরে আমেরিকার বিরুদ্ধে কেন? তার পররাষ্ট্রনীতি তার বাবার থেকে শেখা, কতক্ষণ ঠিক কিনা? আপনারা জানেন না, দেশ স্বাধীন হওয়ার পরে বই পুস্তক পড়বেন, আমি পড়েছি। দেশ স্বাধীন হওয়ার পরে যখন সৈয়দ নজরুল ইসলাম তিনি প্রথম প্রধানমন্ত্রী হলেন বাংলাদেশে, বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বন্দী, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী সৈয়দ নজরুল ইসলামকে ফোন করেছিলেন এবং শুভেচ্ছা জানানোর পরে বলেছিলেন যে আপনি যদি পাক হানাদার বাহিনীকে পরাজিত করতে আরো কোনো আর্টিলারি অস্ত্রবস্ত্র লাগে আমার কাছে চাইবেন, আমি আপনাকে সমর্থন দিলাম এবং যে কোনো অস্ত্র, বিমান, যা কিছু প্রয়োজন সেনা লাগলে আমি দিব, সহযোগিতা করতে রাজি আছি। তখন সৈয়দ নজরুল ইসলাম বলেছিলেন, ভাই ভাই জুদা হয়েছি, মিল হয় নাই, ঝগড়া করেছি, যুদ্ধ করেছি নয় মাস, আলাদা হয়ে গেছি, কথা সত্য, কিন্তু আমাদের মাঝখানে মাতবরি করার জন্য কোনো ইহুদি বাচ্চার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার।
এই বলে টেলিফোনটা কেটে দিয়েছিলেন সৈয়দ নজরুল ইসলাম। এরপরে বঙ্গবন্ধু আরো দেড় বছর পরে মুক্তি পেয়ে বাংলাদেশে আসলেন। এয়ারপোর্টে নামার পর, প্রথম এয়ারপোর্টে নামার পর আবার ওই প্রধানমন্ত্রী ফোন করছে। তিনি এখনো বত্রিশ নম্বরে যান নাই, তিনি এখনো যান নাই তার বাসায়, এয়ারপোর্টে থাকতে আবার ওই ফোন করছে, বঙ্গবন্ধু আপনার সরকারকে সমর্থন জানাইলাম, আর আমি প্রতিশ্রুতি দিতে চাই, যদি এদের এখনো যদি এদের কোনো সালাসামুন্ডা লুকিয়ে থাকে দমন করার জন্য বিমান সহ অস্ত্র টস্ত্র যা কিছু প্রয়োজন আমার কাছে চাওয়া মাত্র দিব। বঙ্গবন্ধু তখন একটা গালি দিয়ে বলেছিলেন, একটা গালি, সেই গালিটা আর বলবো না, যে খবরদার আরেকবার আমাকে ফোন দিতে চেষ্টা করবা না। যুদ্ধ নয় মাস নয়, তিন নং সাতাশ মাস প্রয়োজন যুদ্ধ করব। কোন অভিশপ্ত ইহুদির বাচ্চা যে আমার নবীকে বিষ প্রয়োগ করেছে, যে আমার নবীর লাশ চুরি করে ষড়যন্ত্র করেছে, এমন কোন অভিশপ্ত ইহুদির জাত মাতবরি করার জন্য বঙ্গবন্ধু খোঁজে না, গোনার সময় হয়। যেরকম আল্লাহু আকবার। তখন ফোনটা বঙ্গবন্ধু কেটে দিয়েছিলেন। এরপরে তিনি বলেছিলেন, বাংলাদেশের যে পাসপোর্ট তৈরি করা হবে, এই পাসপোর্টের মধ্যে পৃথিবীর সকল রাষ্ট্র দুইশো চারটা রাষ্ট্রে যাওয়ার পারমিশন থাকবে, কিন্তু এই পারমিশন, এই পাসপোর্টের ভিতরে ইসরায়েল যাওয়ার কোনো পারমিশন থাকবে না। ওইভাবে পাসপোর্ট ছাপাও তৈরি করো, এইভাবে তৈরি হয়েছে। যেরকম আলহামদুলিল্লাহ। সেই সেই জনকের জি হলো শেখ হাসিনা। সে জানে তার বাবার পররাষ্ট্রনীতিটা কি ছিল, কতক্ষণ ঠিক কিনা। এই ব্যাপারে ভারত কি বলবে, আমেরিকা বি কি বলবে, আমার শোনার সময় নাই। মুসলমানের পক্ষে ছিলাম, আছি, থাকবো। বঙ্গবন্ধু কন্যাকে ধন্যবাদ জানাই অন্তত এই ব্যাপারটা নিয়ে, কতক্ষণ ঠিক কিনা। শুধু তাই নয়, তিনি স্বেচ্ছাসেবক পাঠাইছেন, তিনি ডাক্তার পাঠাইছেন, তিনি ঔষধ বিভিন্ন মেডিসিন দিয়া ফিলিস্তিনিদের চিকিৎসার জন্য মেডিকেল টিম বানাইছেন, স্বেচ্ছাসেবক দল পাঠিয়েছেন এবং চিকিৎসার জন্য পর্যাপ্ত ঔষধ পাঠিয়েছেন এবং বলেছেন এগুলো শেষ হলে আমি গরিব দেশের প্রধানমন্ত্রী, আমার সাধ্য অনুযায়ী আবার লাগলে আমি আবার পাঠাবো, আমি মুসলমানদের পক্ষে, ইহুদিদের পক্ষে নই। আল্লাহু আকবার। আজও পর্যন্ত প্রত্যেকটা সরকারি যারা এদেশে ছিল এই স্বাধীনতার বায়ান্ন বছরে আজও পর্যন্ত ইসরায়েল দূতাবাস খুলতে পারে না বাংলাদেশে, কথা কোন ঠিক কিনা? সুইজারল্যান্ড দূতাবাসের অধীনে থেকে, সুইস দূতাবাসের ভিতরে থেকে থেকে লুকায়া লুকায়া কিছু কিছু কূটনৈতিক চালচল এদেশে চালানোর চেষ্টা করে। ইনশাআল্লাহ তামাম পৃথিবীর মুসলমান ডাক দিয়েছে, এ বেঈমানদের কোন উৎপাদিত পণ্য আমরা মুসলমান ব্যবহার করব না ইনশাআল্লাহ। ইসরায়েল তো রাষ্ট্রীয়ভাবে তদারকি করতেছে, পুলিশ দিয়ে দোকানে দোকানে বলতেছে ইসরায়েল পণ্য থাক থেকে নামাও, নতুবা সিলগালা করে দেওয়া হবে দোকান। আর সবচেয়ে বড় মার্কেট আরব রাজ্যগুলোতে তাদের ইনশাআল্লাহ ধস নেমেছে, মাথায় হাত পড়ে গিয়েছে। ইনশাআল্লাহ রাস্তার ভিক্ষুক হবে যদি মুসলমান সচেতন হয়, কথা ঠিক কিনা?
হাদিরিন, এই জন্য ইহুদি অভিশপ্ত জাতি আমার নবীর জীবদ্দশায় নবীকে শান্তি দেয় নাই, মরণের পরেও রওজায় শান্তি দেয় নাই, লাশ চুরি ষড়যন্ত্র পর্যন্ত করেছে। এই ইহুদিদের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, থাকবে না। কথা ঠিক কিনা? আমরা পরিষ্কার বলে দিতে চাই, কি দেখে আমগরে ভয় দেখাও? আমরা এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না। কথা কোন ঠিক কিনা? তোরা মরলে কুকুরের মতো জাহান্নামে যাইবি। আমার নিষ্পাপ নিরপরাধ মা বোনদেরকে খুন করতেছে, হত্যা করতেছে, এরা জান্নাতের পাখি হইয়া জান্নাতে উড়াল দিতেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? এলাবুদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুন হিজবুল্লাহ, নাহনু কুল্লুন যুল ইসলাম, কানুনুহু আল কুরআন। ঠিক কি না? নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন, ক্বালা আল্লাহু ফিল কুরআন আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক কি না? এলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফিলিস্তিনের মুসলমান জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিনের মুসলমান
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইহুদি নাসারা বেঈমান নিপত যাক, নিপত যাক, ইহুদি নাসারা দায়ানবাদ নিপত যাক, নিপত যাক। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, হুজ্জত জামিয়া ইসলামিয়া হজ্জত আলী মহিলা মাদ্রাসার আয়োজনে ইসলামী মহাসম্মেলনে এসে খুশি না বেজার? কাদের বয়ান শোনার জন্য এসেছি? ওলামায়ে কেরাম। কতক্ষণ ঠিক কিনা? ইমান রক্ষা করার জন্য ওলামায়ে কেরামের দরবারে প্রায়ই আমাদের যাওয়ার দরকার, ঠিক কিনা? কর্মব্যস্ততার কারণে আমরা যেতে পারি না। কোথাও যদি কোনো মাহফিল হয় মসজিদ মাদ্রাসার উদ্যোগে, তখন সবাই যায় হুমড়ি খায় বসি ওলামায়ে কেরামের জবান থেকে অমীয় বাণী শোনার জন্য। কথা ঠিক কিনা?